হঠাৎ মাটির নিচে এগারো জনের মাথা কাটা লাশ পাওয়া যায়, কিন্তু তাদেরকে কে মেরেছে আর সেই পুরো শহরের মানুষকে কি জন্য সে মারতে চায় আর কে এসে তাদেরকে বাঁচাবে তা জানতে হলে আপনাকে দেখে নিতে হবে জাট মুভিটা। তো চলুন এই মুভিটা শুরু করা যাক। এই মুভিটা শুরু হয় শ্রীলঙ্কার জঙ্গল থেকে, যেখানে আমরা শ্রীলঙ্কার ঘন জঙ্গলে আমরা কিছু আর্মি দেখতে পাই। তাদের সাথে অনেক শ্রমিক আছে। এই শ্রমিকদের মাঝেই মুভির ভিলেন, যার নাম হলো রনদীপ হুদা, ও এখানে একজন শ্রমিকের মতো দেখায় আর তার সাথে তার তিন ভাই রয়েছে। মুভিতে রনদীপ হুদার নাম রানাতুঙ্গা, তার এক ভাইয়ের নাম সোলু। এইসব শ্রমিক দিয়ে শ্রীলঙ্কান সৈন্যরা জঙ্গলে খোঁড়াখুঁড়ি করাচ্ছে, কারণ তাদের খবর আছে সেখানে অনেক দামি জিনিস লুকানো আছে। এই খোঁড়াখুঁড়ির সময় রানাতুঙ্গা আর তার ভাইরা একটা বিশাল সোনার বাক্স খুঁজে পায়। এই বাক্সটা সম্পূর্ণ সোনা দিয়ে ভরা ছিল। তারা সেটা দেখে তারা ঠিক করে সেই সোনা নিয়ে তারা পালাবে, কিন্তু চারদিকে সৈন্য রয়েছে, তারা কিভাবে পালাবে? তাই তারা সৈন্যদের উপর হামলা করে, তাদের বন্দুক কেড়ে নেয় আর তাদেরকে মারতে থাকে। আর এখানে রানাতুঙ্গা তাদেরকে খুব ভয়ানক ভাবে মেরে ফেলে, কিন্তু আরো সৈন্যরা রয়ে যায়। তারা তাদেরকে পিছনে ধাওয়া করতে থাকে, কিন্তু তারা কোনো মতে বেঁচে গিয়ে সোনার বাক্স নিয়ে একটা নৌকায় উঠে পড়ে এবং জলের পথ ধরে তারা শ্রীলঙ্কা থেকে সোজা চলে আসে ভারতের অন্ধ্রপ্রদেশে। সেখানে তারা প্রথমে বাক্সটা লুকিয়ে রাখে, কিন্তু একটু সামনে যেতেই লোকাল পুলিশ তাদের ধরে ফেলে। পুলিশ স্টেশনে গেলে পুলিশ জানতে পারে তারা আসলে শ্রীলঙ্কার লোক, যারা জলের পথে পালিয়ে এসেছে। আর তাদের যাতে পুলিশ আবার শ্রীলঙ্কায় না পাঠায় তাই তারা পুলিশ অফিসারকে অনেক সোনা দিয়ে দেয়। আর সেই সোনার লোভে পুলিশ তুঙ্গা আর তার তিন ভাইকে ভারতে থাকতে দেয়। শুধু তাই না, তাদের ভারতীয় নাগরিক বানানোর জন্য আইডি কার্ডও বানিয়ে দেয়। এই কারণে আমরা দেখি রানাতুঙ্গা আর তার তিন ভাইকে নিয়ে অন্ধ্রপ্রদেশের সমুদ্রের ধারে তারা থাকে। ধীরে ধীরে সে আশেপাশের গ্রামের উপর দখল নিতে থাকে, আর যেই তাকে থামাতে চায় বা তার বিরুদ্ধে যায় তাদের তুঙ্গা আর তার ভাইরা একসাথে মেরে ফেলে। এইভাবে রানাতুঙ্গা তিরিশটা গ্রামের উপর নিয়ন্ত্রণ করে ফেলে। গ্রামের সবাই এখন তাকে খুব ভয় পায়। এরপর গল্পটা পনেরো বছর এগিয়ে যায়। এখানে আমরা দেখতে পাই নতুন দিল্লিতে। এখানে আমরা ভারতের প্রেসিডেন্টকে দেখি, তার নাম হলো প্রেসিডেন্ট বসুন্ধরা। তাকে তাড়াতাড়ি অফিসে ডাকা হয়। সেখানে তাকে একটা কুরিয়ার দেওয়া হয়। কুরিয়ার দেওয়ার সময় বলা হয় এই জিনিসটা দেখা খুব জরুরি। প্রেসিডেন্ট কুরিয়ারটা খুলে দেখে তার ভিতরে অনেক মানুষের কাটা আঙ্গুল রাখা আছে আর একটা চিঠিও আছে, যেটা লিখেছে সাত থেকে আট বছরের একটা ছোট মেয়ে। প্রেসিডেন্ট সেই চিঠিটা পড়তে লাগলো। চিঠিতে লেখা, সেই মেয়ে থাকে অন্ধ্রপ্রদেশের একটা ছোট গ্রামের ভিতরে। সে জানায় সে আর তার পুরো গ্রাম একটা বড় বিপদে আছে। সে স্কুলের বইয়ে পড়েছে ভারতের প্রেসিডেন্ট সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, তারা যা চান করতে পারেন। তাই সে প্রেসিডেন্টকে অনুরোধ করে তাদের গ্রামে এসে সবাইকে সাহায্য করার জন্য। চিঠিতে মেয়েটা বলে, গ্রামের ভাইয়েরা তাদের কাটা আঙ্গুল পাঠিয়েছে, যদি প্রেসিডেন্ট সাহায্য না করে কাটা মাথা পাঠাবে। এই চিঠি আর আঙ্গুল দেখে প্রেসিডেন্ট খুব ভয় পেয়ে যায়। সে বুঝে যায় এই গ্রামের সমস্যাটা অনেক বড়, পুলিশ বা রাজ্য সরকার এই ছোট মেয়েটার কোনো সাহায্য করেনি। তাই মেয়েটা সরাসরি প্রেসিডেন্টের কাছে চিঠি পাঠিয়েছে। এতে প্রেসিডেন্ট বুঝতে পারে এই গ্রামে কিছু ভয়ঙ্কর ঘটছে। তাই সিবিআই এর সবচেয়ে বড় অফিসারকে, যার নাম আমরা দেখি সত্যমূর্তি, প্রেসিডেন্ট তাকে সবকিছু জানায় আর বলে তাড়াতাড়ি গ্রামে গিয়ে সব খুঁজে বের করতে। সত্যমূর্তিকে সে স্পেশাল পাওয়ারও দিয়ে দেয় যাতে সে গ্রামের সত্যটা খুঁজে বের করে প্রেসিডেন্টকে জানাতে পারে। এরপর আবার সিন পাল্টে যায়, আবার সেই গ্রামটা দেখি যেখান থেকে সেই চিঠিটা এসেছিল। এই গ্রামে আমরা দেখি এগারো জন ছেলে কাটা আঙ্গুল পাঠিয়েছিল, তাদের সবাইকে রানাতুঙ্গা আর তার লোক সেই রাতে খুব ভয়ঙ্কর ভাবে মেরে ফেলে। এই সময় গ্রামের পুলিশ স্টেশনের একজন নতুন মহিলা পুলিশ আসে, তার নাম হলো বিজয় লক্ষ্মী। সে এই খুনগুলো খবর পেয়ে তাড়াতাড়ি গ্রামে চলে আসে আর গ্রামের লোকদের জিজ্ঞাসা করে কি হয়েছে। সব শুনে ও বুঝে যায় এই গ্রামের পিছনে আছে রানাতুঙ্গা। এই কথা বুঝেই বিজয় লক্ষ্মী তার টিমকে নিয়ে প্রস্তুত করে আর সবার সাথে রানাতুঙ্গাকে ধরতে তার বাড়ি যায়। কিন্তু তখন দেখা যায় পুলিশ টিমের সব পুরুষ অফিসার রানাতুঙ্গার নাম শুনেই ভয়ে পালিয়ে যায়। তারা বিজয় লক্ষ্মীর সাথে যেতে রাজি হয় না। তখন লক্ষ্মীর সাথে তার কিছু মহিলা পুলিশ অফিসাররা সাহস করে। সাত আট জন মহিলা পুলিশ অফিসার এসআই বিজয় লক্ষ্মীর সঙ্গে মিলে সরাসরি রানাতুঙ্গার বাড়িতে যায় তাকে ধরতে। কিন্তু সেখানে তারা প্রথমে রানাতুঙ্গার স্ত্রী ভারতিয়ার মুখোমুখি হয়। ভারতী যখন জানতে পারে যে পুলিশরা তার স্বামীকে ধরতে এসেছে, তখন সে রানাতুঙ্গার লোকজনকে ডেকে পুলিশদের ধরে ফেলতে বলে। রানাতুঙ্গার লোকেরা পুলিশদের ধরে তাদের জামা কাপড় ছিঁড়ে ফেলে এবং একটা ঘরে আটকে রাখে। সব মহিলা পুলিশ কান্না করতে থাকে আর কারো সাহায্যের আশায় থাকে। তারপর আমরা সিনেমার হিরো সানি দেওলকে দেখি। এই সময় sunny deol অযোধ্যায় থাকে। সেখান থেকে সে একটা ট্রেনে চড়ে ভারতে ঘুরতে বের হয়। যখন তার ট্রেন অন্ধ্রপ্রদেশে পৌঁছায় তখন লাইনে সমস্যা হয় আর ট্রেন থেমে যায়। সানি দেওলের খুব খিদে পায়, তাই সে ট্রেন থেকে নেমে আশেপাশে খাবার খুঁজতে থাকে। সে একটা দাবা অর্থাৎ রোডের সাইডে একটা হোটেল দেখে, যেখানে গিয়ে ইডলি কিনে খেতে থাকে। তখন কিছু গুন্ডা সেই দাবায় আসে, ভাঙচুর করতে থাকে আর একটা গুন্ডার ধাক্কায় সানির ইডলি পড়ে যায়। সানি অনেক রেগে যায়। সে সেই গুন্ডাকে বলে, তোমার কারণে আমার ইডলি পড়ে গেছে, তাই তুমি দয়া করে আমার কাছে ক্ষমা চাও। কিন্তু গুন্ডা হাসে আর বলে চুপচাপ চলে যেতে। সানি তখন রেগে গিয়ে তাকে চড় মারে। তখন সব গুন্ডা মিলে সানিকে মারতে আসে, কিন্তু সানি তাদেরকেই খুব ভয়ানকভাবে সেখানে মারে। গুন্ডা বলে, আমাদের বস রাম সুবা রেড্ডি খুবই ভয়ঙ্কর। সানি হেসে বলে, তাহলে তোমার বসই এবার আমাকে সরি বলবে। তারপর সানি গুন্ডাদের গাড়িতে তুলে সরাসরি রাম সুবা রেড্ডির বাড়ি যায়। আমরা দেখি রাম সুবা রেড্ডি একজন রাজনৈতিক নেতা, যার ঘরে টাকা ভর্তি অনেক বক্স আছে যা কোথাও পাঠানো হচ্ছিল। সানি তার সামনে গিয়ে সব গুন্ডাদের দেখিয়ে বলে, এবার তুমি আমাকে সরি বলো। কিন্তু রামসুবা রেড্ডি অনেক রেগে যায় আর গুন্ডাদের দিয়ে সানির উপর হামলা করায়। কিন্তু সানি আবার সেই গুন্ডাদেরকে মারতে থাকে। এখানে এক এক করে সব গুন্ডাদেরকে মারার পর রামসুবা রেড্ডিকেও। তখন রামসুবা বলে, আমার বস সোমেলু তোমাকে দেখবে। তখন আমরা জানতে পারি রানাতুঙ্গার ছোট ভাই। সানি তখন বলে, তাহলে তোমার বস সুমলুই আমাকে সরি বলবে। সে এবার রামসুবা আর তার লোকদের তুলে সুমেলুর কাছে চলে যায়। সুমেলু দেখা যায় অফিসে অনেক সরকারি কর্মীদের বসিয়ে রাখে, জোর করে তাদের দিয়ে ভুয়া কাগজ বানাতে বলে। সে সেই কাগজে জাল ট্রাম আর নকল সাইন করিয়ে নেয়। এই সময় জাট অর্থাৎ sunny deol তাদেরকে দেখতে না পেয়ে সে সেখান থেকে চলে যাবে। আর সেখানে কান্নার শব্দ শুনতে পায়, যেখানে সুমেলু একজনকে মারছিল। এটা শুনে জাট সেখানে আসে আর সুমেলুকে বলে সরি বলতে, কিন্তু সুমেলু হেসে ফেলে আর তাদের উপর আক্রমণ করে। জবাবে জাট গুন্ডাদের মারধর করে। তারপর সুমেলুকে পেটাতে পেটাতে বলে, তুই সরি বল। তখন সুমেলু বলে, তুই জানিস না আমার ভাইকে, আমার ভাই হলো রানাতুঙ্গা। জাট রানাতুঙ্গার নাম শুনে বলে, তাহলে এবার রানাতুঙ্গা সরি বলবে। সে সুমেলু আর সব গুন্ডাদের গাড়িতে তোলে আর রানাতুঙ্গার বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে পৌঁছে সুমেলু তার ভাই রানাতুঙ্গাকে ডাকে। জাট পুরো ঘটনা রানাতুঙ্গাকে বলে আর সরি বলার জন্য দেয়। সব শুনে রানাতুঙ্গা সত্যি জাটকে সরি বলে দেয়। সবাই চমকে যায়, কিন্তু জাট খুশি হয়ে হাসতে হাসতে বেরিয়ে যায়। তবে যাওয়ার সময় সে দেখে যে বাড়ির ভিতর কিছু ছেঁড়া পুলিশ ইউনিফর্ম পরে আছে। নেম প্লেট দেখে সে বুঝে ফেলে এগুলো মেয়েদের অর্থাৎ ফিমেল পুলিশের ইউনিফর্ম। রানাতুঙ্গা তখন জাটকে বলে, তুই সরি চেয়েছিলি, আমি দিয়ে দিয়েছি, এখন এখান থেকে চলে যা। কিন্তু জাট বলে, আমি এখানে আসার পর অনেক খারাপ জিনিস দেখেছি, যেমন রাম সুপার রেড্ডির বাড়িতে অনেক টাকা ভর্তি বক্স ছিল, সোমেলু ভুয়া কাগজ বানাচ্ছিল এবং এখন দেখি এখানে মেয়েদের পুলিশ অফিসারদের ছেঁড়া কাপড় পরে আছে। সে বুঝে যায় কিছু একটা গড়বড় আছে। সে খুঁজতে থাকে এবং সে কাপড়গুলো নিয়ে খুঁজে খুঁজে বিজয়া লক্ষ্মী এবং তার মহিলা পুলিশ সহকর্মীদের জাট তাদের ইউনিফর্ম দিয়ে তাদের বের করে সেখান থেকে নিয়ে আসে। তখন রানাতুঙ্গা বলে, তুই এদের নিয়ে যেতে পারিস, কিন্তু মনে রাখিস আশেপাশের যে তিরিশটা গ্রাম আমার নিয়ন্ত্রণে, আজ সন্ধ্যা হতেই তুই নিজেই কাঁদতে কাঁদতে আমার কাছে আসবি। জাট এসব পাত্তা না দিয়ে মেয়েদের নিয়ে চলে যায়। তাদের চলে যাওয়ার পর রানাতুঙ্গার মা জিজ্ঞাসা করে, সোমেলুকে মার খেতে দেখলি, তাও ওই লোককে কেন বাঁচিয়ে দিলি? রানাতুঙ্গা বলে, যদি আমি তাকে ঘরের ভিতর মেরে ফেলতাম তাহলে কেউ জানতো না, তাই আমি তাকে আমার পায়ের নিচে নত করে সবার সামনে ওকে মারবো, যাতে সবাই জানে আমার ভাইয়ের উপর হাত তুললে কি হয়। আর হ্যাঁ, অনেকে ভাবছে রানাতুঙ্গা তো শ্রীলঙ্কা থেকে ভাইদের নিয়ে এসেছিল, তাহলে তার মা আর বউ এলো কোথা থেকে? রানাতুঙ্গা যখন ধীরে ধীরে ভারতে থাকতে শুরু করে তখনই আমরা দেখেছিলাম সে তার মা এবং বউকে সেই শ্রীলঙ্কায় নিয়ে আসে এবং গ্রামের চারপাশ দখল করে ফেলে। এরপর থেকেই সে তাদেরকে সঙ্গে রেখেছে। এরপর দেখা যায় যতক্ষণে জাট সব মেয়েদের নিয়ে বের হয়ে যায়, রানাতুঙ্গার সব গুন্ডারা কিছুদূর গিয়ে তাদের উপর আক্রমণ করে। জাট সবাইকে মারলেও সেই আক্রমণে একটা মেয়ে খুব আহত হয়ে পড়ে। তাই জাট তাকে চিকিৎসার জন্য গ্রামের দিকে নিয়ে যায় এবং সাহায্য চায়, কিন্তু তারা দেখে যেই গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল সেটি একদম ফাঁকা, কারো কোনো দেখা নেই। হঠাৎ করে একজন বয়স্ক মহিলা পানি নিয়ে আসে মেয়েটির জন্য। আসলে ওই মেয়েটি পানি চাচ্ছিল, কিন্তু মেয়েটি পানি পান করার আগেই মারা যায়। এটা দেখে সবাই খুব দুঃখ পায়। আর ওই মেয়েটি মাত্র আজকে জয়েন করেছিল। তখন জাটের মনে প্রশ্ন আসে, সে এসআই বিজয়লক্ষ্মীর কাছে জানতে চায় এখানে কি হচ্ছে, কেন গ্রাম ফাঁকা। বিজয়লক্ষ্মী তখন সবকিছু বলা শুরু করে। সে বলে, রানাতুঙ্গা এই এলাকার বড় গুন্ডা, সে আশেপাশের তিরিশটি গ্রাম নিজের দখলে রেখেছে আর মানুষদের উপর অত্যাচার করে, না পুলিশ না সরকার কেউ কিছু করতে পারে। কয়েক বছর ধরে দেখা গেছে রানাতুঙ্গা অনেক গ্রামবাসীকে মেরে ফেলেছে। কয়েকদিন আগেও সে দশ বারো জন যুবককে মেরে ফেলে তাদের মাথা কেটে ফেলে। তাদের পরিবারকে আমি বলি যে আমি ন্যায় এনে দেব। ওরা সাক্ষ্য দেয় যে রানাতুঙ্গা এসব করেছে। ওরা কেউ কিছু বলে না। তখন একটা ছেলে সাহস করে বলে, তখন আমি বলেছিলাম যে আমি তাদের ন্যায় এনে দেব এবং তখন আমি আমার টিম নিয়ে তাকে গ্রেফতার করতে যাই, কিন্তু রানাতুঙ্গার স্ত্রী আমাদের ধরে ফেলে এবং আমাদের ইউনিফর্ম ছিঁড়ে ফেলে। গুন্ডারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে এবং এখানে অনেককে র্যাপ করে। এরপর রানাতুঙ্গার স্ত্রী আমাদের সাথে দেখা করতে আসে এবং আমাদের এক বড় সত্যি বলে। আমরা তখন বুঝতে পারি কেন সে গ্রামবাসীদের হঠাৎ মেরে ফেলেছে, কারণ সে চায় গ্রামের জমি। এই সব কিছু শুরু হয় সুইজারল্যান্ডের ড্যাভোস শহর থেকে। এক বড় ব্যবসায়ী এই অন্ধ্রপ্রদেশে এক মন্ত্রীর সঙ্গে দেখা করে। সে বলে তার কোম্পানি নিউক্লিয়ার বোম বানায় আর এতে ইউরেনিয়াম লাগে, কিন্তু সেটা খুব দুর্বল। বিজ্ঞানীরা এখন ইউরেনিয়ামের বিকল্প আবিষ্কার করেছে থোরিয়াম। রিসার্চ আর স্যাটেলাইট ইমেজ অনুযায়ী থোরিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায় অস্ট্রেলিয়া এবং ভারতের অরুণাচল প্রদেশে। এই কারণে তারা সেই জমিগুলো চায় যেন সেখানে খনন করে থোরিয়াম তোলা যায়, কিন্তু ভারত সরকার অনুমতি দেবে না। তাই ওই মন্ত্রীকে তারা প্রস্তাব দেয় জমি পাইয়ে দিলে অনেক টাকা দেবে। মন্ত্রী লোভে পড়ে যায়। তারপর সে ব্যবসায়ীকে রানাতুঙ্গার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। রানাতুঙ্গাকে গ্রামের মানুষদের সরিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় এবং তাকে দেওয়া হয় পঁচিশ হাজার কোটি টাকা। এই টাকার লোভে রানাতুঙ্গা রাজি হয়ে যায়। সে প্রতিশ্রুতি দেয় যে সে তিরিশটা গ্রাম খালি করে দেবে। আর এই কাজ করতে সে গ্রামবাসীদের ভয় দেখায় এবং অনেককে মেরে ফেলে। রানাতুঙ্গা চায় গ্রামের মানুষ যেন চুপচাপ নিজের জমির কাগজে সাইন করে তাকে দিয়ে দেয়। যারা জমি দিতে রাজি না হয় তাদের দিয়ে জোর করে আঙ্গুলের ছাপ নেয়, অথবা যদি কেউ তাও না দেয় তাহলে রানাতুঙ্গা তাকে মেরে ফেলে। আর মেরে ফেলার পর সে নিজের মতো ভুয়া কাগজ বানিয়ে নেয়। এইভাবে সে আস্তে আস্তে সব গ্রাম নিজের দখলে নিয়ে নেয়। এরপর আমরা জানতে পারি যে ছোট মেয়ে প্রেসিডেন্টকে চিঠি লিখেছিল, সে এই গ্রামেরই একজন। তার গ্রামের মানুষ রানাতুঙ্গাকে জমি দিতে চায়নি, তাই রানাতুঙ্গা যেন তাদের জোর করে আঙ্গুলের ছাপ নিতে না পারে, তারা নিজের আঙ্গুল কেটে প্রেসিডেন্টের কাছে পাঠায় আর বলে আমাদের বাঁচান। কিন্তু শেষ পর্যন্ত রানাতুঙ্গা তাদের সবাইকে মেরে ফেলে। এই খুনের ঘটনার জন্য এসআই বিজয়লক্ষ্মী রানাতুঙ্গাকে ধরতে যায়, কিন্তু রানাতুঙ্গার বউ তাদের বন্দি করে ফেলে। এই জায়গায় গল্পটা শেষ হয়। এখন jaat সব জেনে যায়। এই কথা শুনে সে প্রতিজ্ঞা করে সে রানাতুঙ্গার অত্যাচার থেকে সবাইকে বাঁচাবে, আর যে গ্রামবাসীদের রানাতুঙ্গা মেরেছে তাদের সব বদলা সে নেবে। তারপর jaat সব মেয়েদের নিয়ে পুলিশ স্টেশনে যায়। ওখানে গিয়ে তারা যা যা বলছে তার রিপোর্ট লেখায়। কিন্তু যখন সে সোমেলু আর রানাতুঙ্গার নাম নেয় তখন সব পুলিশের ইন্সপেক্টর ভয় পেয়ে যায়, কারণ তারাও রানাতুঙ্গার লোক। সে তাড়াতাড়ি সোমেলুকে ফোন করে সব বলে দেয়। সোমেলু বলে তাকে থানায় আটকে রাখো, আমি আসছি। তারপর সে নিজের গুন্ডাদের নিয়ে থানার দিকে রওনা দেয়। থানায় পুলিশ ইন্সপেক্টর জাটকে তার পুলিশ দিয়ে বন্দি করে ফেলে আর তাকে শিকলে বেঁধে রাখে। তারপর তাকে মারতে থাকে। সোমেলু তার গুন্ডাদের নিয়ে সেখানে চলে আসে, জাটকে মারতে চায়, কিন্তু jaat তো jaat, সে নিজেকে ছাড়িয়ে নেয়। সোমেলু আর সব গুন্ডাদের মারতে শুরু করে, এমনকি রানাতুঙ্গার দুই ভাইকেও মেরে ফেলে আর পুলিশ ইন্সপেক্টরকে মারে, কারণ সেও রানাতুঙ্গার লোক ছিল। তারপর সে সবাইকে মেরে সেখানে ঝুলিয়ে রাখে আর সে সব মেয়েদের নিয়ে সেখান থেকে চলে যায়। যখন রানাতুঙ্গা এসব জানতে পারে সে তাড়াতাড়ি থানায় চলে আসে আর দেখে তার তিন ভাই মারা গেছে। এটা দেখে সে খুব রেগে যায় আর সে ঠিক করে সে এবার জাটকে মেরে ফেলবে। এই সময় মাঝে মাঝে আবার সিবিআই অফিসার সত্যমূর্তিকে দেখি, সে এখন অন্ধ্রপ্রদেশ এসে গেছে আর রানাতুঙ্গা সম্পর্কে সে সব জেনে ফেলে। সে বুঝে যায় রানাতুঙ্গা তিরিশটা গ্রামের উপর রাজত্ব চালায়। তারপর সত্যমূর্তি রানাতুঙ্গার ছবি এবং সব তথ্য সিবিআই হেডকোয়ার্টারে পাঠায়। সিবিআই এর ইন্টেলিজেন্স তাকে ফোনে জানায় যে রানাতুঙ্গা আসলে ভারতীয় নয়, সে শ্রীলঙ্কা থেকে এসেছে। ওখানে সে জাফরা টাইগার্স নামে এক জঙ্গি দলের ডেপুটি কমান্ডার ছিল। সে শ্রীলঙ্কা আর ভারত দুই জায়গাতেই জঙ্গি কাজ করত, কিন্তু পরে দল থেকে তাকে বের করে দেওয়া হয়। তখন সে পালিয়ে ভারতে আসে। এখানে এক দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের সাহায্যে সে নিজের জন্য ভারতীয় পরিচয়পত্র বানিয়ে নেয়, যেটা আমরা প্রথমে দেখেছিলাম। তারপর থেকে সে এখানে থাকে। তাই সিবিআই অফিসার সত্যমূর্তি তাকে ধরতে যাচ্ছে। সে কোনো সাধারণ গুন্ডা নয়, সে এক ভয়ঙ্কর জঙ্গি। এই কথা জানার পর সত্যমূর্তি সরাসরি ভারতীয় সেনাবাহিনীর হেডকোয়ার্টারে ফোন করে আর বলে তাকে এক বড় জঙ্গিকে ধরতে হবে আর সে কাজ করার জন্য স্পেশাল ফোর্স দরকার। আর্মির হেড সিবিআই অফিসার সত্যমূর্তি জানায় যে এই সময় কোনো স্পেশাল ফোর্সের সৈনিক পাওয়া যাচ্ছে না, কারণ সত্যমূর্তি এই সময় অন্ধ্রপ্রদেশের একদম দূরের গ্রামে আছে। সেই জায়গায় ফোর্স পাঠাতে কয়েক ঘন্টা লেগে যাবে। কিন্তু সত্যমূর্তি বলে তার হাতে সময় নেই, তাকে দ্রুত রানাতুঙ্গাকে ধরতে হবে। এটা শুনে আর্মির হেড বলে একজন লোক আছে যে সাহায্য করতে পারে, সে একজন স্পেশাল ফোর্সের অফিসার আর সে এখন সত্যমূর্তির কাছাকাছি আছে, তারা তাকে খবর দেবে যেন সে গিয়ে রানাতুঙ্গাকে ধরে। তবে সত্যমূর্তি বলে রানাতুঙ্গা খুবই বিপজ্জনক একজন সন্ত্রাসবাদী, সে একা নয়, তার অনেক গুন্ডা আছে, একজন লোকের পক্ষে তাকে ধরা কঠিন। তখন আর্মির হেড বলে যে অফিসারের কথা সে বলছে সে একাই পুরো আর্মির মতো শক্তিশালী, সে অনেক বড় বড় অপারেশন এ পর্যন্ত সফলভাবে করেছে। এবং এরপরে জানা যায় সেই স্পেশাল অফিসার আর কেউই নয়, জাট নিজে। তার আসল নাম ব্রিগেডিয়ার বালদেব প্রতাপ সিং। সে জাট রেজিমেন্ট থেকে এসেছে এবং রানাতুঙ্গাকে ধরার দায়িত্ব এখন তার। এরপর আমরা দেখি জাটকে এই মিশনের জন্য আর্মি থেকে অর্ডার দেওয়া হয়। সে রানাতুঙ্গাকে ধরতে বেরিয়ে পড়ে। এই সময় আমরা দেখি রানাতুঙ্গা একটা পুরো গ্রামের লোককে ধরে ফেলেছে। এই সেই গ্রাম যেটা জাট একসময় খালি দেখছিল। গ্রামের লোকেরা রানাতুঙ্গাকে ভয় পাচ্ছিল না আর তাকে জমিও দিচ্ছিল না। রানাতুঙ্গা অনেক লোককে মেরে ফেলছিল, তবুও তারা কেউ মাথা নত করেনি। তাই রানাতুঙ্গা গ্রামের সবাইকে মারার পরিকল্পনা করে, এমনকি সে এক এক করে মানুষজনকে মারতে শুরু করে। তখনই সেখানে পৌঁছে যায় জাট এবং ব্রিগেডিয়ার বালদেব প্রতাপ সিং। সে প্রথমে রানাতুঙ্গা সব গুন্ডাকে মারধর করে, তারপর রানাতুঙ্গার সঙ্গে লড়াই করে আর তাকে হারিয়ে দেয়। এরপর গ্রামের লোকেরা মিলে রানাতুঙ্গার গলায় শিকল বেঁধে ফাঁসি দিয়ে তাকে মেরে ফেলে। এই সময় সিবিআই অফিসার সত্যমূর্তিও সেখানে পৌঁছে যায়। সে জাটের সঙ্গে দেখা করে, সব তথ্য নেয়। তারপর সে প্রেসিডেন্টকে ফোন করে সব রিপোর্ট দেয় এবং বলে এই পুরো মিশন একা সফল করেছে ব্রিগেডিয়ার বালদেব প্রতাপ সিং। সবাই তাকে ধন্যবাদ জানায়। এভাবে এই সিনেমার কাহিনী এখানে শেষ হয়। তো বন্ধুরা, এটা ছিল জাট সিনেমার কাহিনী। যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, আর এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, এবং এই মুভিটা তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাও।